সম্প্রতি কাশ্মীরে ঘুরতে গিয়ে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন ২৮ জন পর্যটক। এই হামলার বিরুদ্ধে সরব হয়েছেন ভারতসহ গোটা বিশ্বের মানুষ। নিন্দা জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। এবার এই ঘটনার প্রেক্ষিতে যুক্তরাজ্য সফর বাতিল করার মতো কঠিন সিদ্ধান্ত নিলেন বলিউডের জনপ্রিয় অভিনেতা সালমান খান। ভারতের একাধিক গণমাধ্যম জানিয়েছে, সাম্প্রতিক সময়ে একের পর এক খুনের হুমকি পাচ্ছেন সালমান, যে কারণে তিনি জনসম্মুখে আসাও এড়িয়ে যাচ্ছেন। এরই মাঝে পেহেলগামের জঙ্গি হামলার ঘটনায় শোকাচ্ছন্ন ভাইজান। এ কারণেই যুক্তরাজ্য সফর বাতিল করার সিদ্ধান্ত নিলেন এই অভিনেতা। সম্প্রতি ইনস্টাগ্রামে মে মাসে নির্ধারিত হওয়া the Bollywood big one show সম্পর্কে একটি আপডেট শেয়ার করেন সালমান খান। অনুষ্ঠানের একটি পোস্টার শেয়ার করেন ভাইজান, যেখানে বড় করে লেখা রয়েছে স্থগিত। ছবিটি পোস্ট করে সালমান লেখেন, কাশ্মীরে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার নিন্দা জানিয়ে দুঃখের সঙ্গে আমরা জানাচ্ছি, আগামী ৪ ও ৫ই মে ম্যানচেস্টার এবং লন্ডনে নির্ধারিত the Bollywood big one show স্থগিত রাখার কঠিন সিদ্ধান্ত নিয়েছি। যুক্তরাজ্যে যে অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল, সেখানে সালমান ছাড়াও পারফর্ম করার কথা ছিল বরুণ ধাওয়ান, সারা আলী খান, মাধুরী দীক্ষিত, টাইগার শ্রফ, কৃতি শ্যানন, সুনীল গ্রোভারের মতো তারকাদের।